রানা আর আকাশ তারা যমজ ভাই। তারা যমজ ভাই হওয়ার কারণে তারা সাধারণত কিন্তু একই মায়ের পেট থেকে জন্ম নিছে। তারা একই মায়ের পেট থেকে জন্ম নেওয়ার কারণে তারা দেখতে প্রায় একই রকম। বাইরে থেকে দেখার কোনো স্কোপ নাই যে কে রানা কে আকাশ। তারা একই স্কুলে পড়ে, একই জায়গায় থাকে, ইভেন একই প্রাইভেটও পর্যন্ত পড়ে। অর্থাৎ একই তারা খাবার খায়, একই পোশাক পরে। অর্থাৎ আমি এটা বোঝাতে চাচ্ছি তাদের বাইরে থেকে দেখার কোনো স্কোপ নাই যে আসলে কে রানা কে আকাশ। এভাবেই তাদের জীবনটা খুব সুন্দরভাবে যাচ্ছিল। একদিন রানা বলতেছে যে ভাইয়া চলো তো কফি খেয়ে আসি। তাই আকাশ বলতেছে হ্যাঁ চলো কফি খাওয়া যেতেই পারে। তখন তারা দুইজনে কফি খাইতে গেছে। তো কফি খাওয়ার জন্য তারা কফি অর্ডার করছে, কফি আসছে, তারা কফি খাচ্ছে এবং মোমেন্টটা খুব এনজয় করতেছে। এমন সময় রানা বলতেছে যে ভাইয়া একটা ছবি তোলা যাক, কারণ এটা স্মৃতি হিসেবে তো রাখা দরকার। তা আকাশ বলতেছে হ্যাঁ ছবি তোলা যেতেই পারে। তা রানা বলতেছে তোমার ফোনটা একটু দাও তো ভাইয়া। তো বলতেছে কেন তোর ফোন দিয়েই তোল। তখন রানা বলতেছে ভাইয়া আমার ফোনে চার্জ নাই তো, তোমার ফোনটা একটু দাও, তোমারটা দিয়ে ছবিটা তুলি। তো আকাশ স্বাভাবিকভাবেই তার ফোনটা বাইরে দিছে, হ্যাঁ তোল। তখন রানা যখন তার ফোনটা হাতে নিছে তখন দেখে সেই ফোনে লক দেওয়া। অর্থাৎ তখন বলতেছে ভাইয়া কি লক দেওয়া আছে? তো বলতেছে ভাই ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। হ্যাঁ, তখন সে বারবার সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চেষ্টা করতেছে লক খোলার জন্য, কিন্তু বারবার সে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে রানা, কিন্তু ফোন খুলতেছে না। তখন তো এক এক দুইবার চেষ্টা করার পর রানা একদম বিরক্ত হয়ে গেছে, হচ্ছে আরে ভাই আমার ফোনে চার্জ নাই দেখে আমি তোমার ফোনটা চালাম, আর তোমার ফোনে বলতেছো যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, আমি বারবার আমার ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, লক তো খোলে না। তখন আকাশ এসে ওটা বলতেছে আরে গাধা, তোর ফিঙ্গারপ্রিন্ট না রে, ওটা ছিল আমার fingerprint. Moral of the story, গল্পটা আমি কেন বললাম দেখেন, তারা একই মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরেও কিন্তু
তাদের সবকিছু একই ছিল।
তারপরে কিন্তু একটা জিনিস পার্থক্য ছিল, সেটা কি জানেন? তাদের ফিঙ্গারপ্রিন্ট, তাদের আইডেন্টি, অর্থাৎ তাদের আঙ্গুলের ছাপ কিন্তু এক ছিল না। অর্থাৎ আমি এটা বলতে চাচ্ছি তারা একই মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরেও যেমন আঙ্গুলের ছাপ আলাদা ছিল, আমাদের বাস্তব জীবনে প্রতিটা মানুষেরই আঙ্গুলের ছাপ যেমন আলাদা হয়, ঠিক সেমভাবে তাদের ট্যালেন্টও আলাদা হয়, তাদের মেধাও আলাদা হয়। কখনোই কারো আঙ্গুলের ছাপ যেমন কারো আঙ্গুলের ছাপের সঙ্গে মিলবে না, এই জন্য তাদের কারো ট্যালেন্ট কারো মেধা কখনোই কারো মেধার সঙ্গে মিলবে না। দেখেন আমি এই কথাটা কেন বললাম, আমরা যখন কোনো কাজ করতে চাই এই অনুযায়ী কিন্তু আমরা কাজ শুরু করতে যাই, তখন কিন্তু আগে ভাবি যে এই কাজটা কে করছে, হ্যাঁ অমুকজন করছে, অমুক বড় ভাই তো করছে, কিন্তু সে তো আমার থেকে তো অনেক সে মেধাবী ছিল, সে কাজটা তো পারে নাই, সে তো ব্যর্থ হয়েছে, হয়তোবা আমিও ব্যর্থ হব। তারপর কি ভাবি যে অমুক বড় ভাই তো করছে এটা, বা অমুক বড় মানুষটা এটা করছে, সে তো সাকসেস হয়েছে, সে তো সাকসেস হয়ে গেছে, আমি যদি এখন করি সেই কাজটা হয়তো বা দেখবে না কেউ। একটু ভাবুন তো, আপনি যার সঙ্গে কম্পেয়ারটা করছেন তার আঙ্গুলের ছাপ আর আপনার আঙ্গুলের ছাপ কি কখনো এক হবে? অবভিয়াসলি কিন্তু এক হবে না। এমনও তো হতে পারে আপনি তার থেকেও স্পেশাল। সো আমি এটা বোঝাতে চাচ্ছি, আপনারা যখন কিছু করবেন সেটা কে কি করছে আর কে কি করে নাই, কে কি বলবে আর কে কি বলে নাই, ডাজেন্ট ম্যাটার, কখনোই কেউ ভাববেন না। যেটা মন চায় সেটা করতে থাকুন, সাকসেস আপনার সামনে আসবে অবশ্যই। দেখা হবে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম।